অধিকাংশ আসনে জিতে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে শেখ হাসিনার পঞ্চমবার শপথ গ্রহণ করা এখন স্রেফ সময়েরই অপেক্ষা।
We are very lucky. We have so many people here this time. Yes.
So my message to you that what's your appeal to the voters?
Well, India is our tested friend during our liberation war. They supported us. Not only that, after 75, when we lost, we two sisters, you can see, when we lost our whole family, father, mother, brothers, everybody, only we two survived. So they gave me shelter. So we have our best wishes to the people of India.
এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের মুখে স্বীকার করেই ফেললেন যে তার এই ভোটে জেতার পেছনে, ভোটে জেতার মুখে ভারতের অবদান কিন্তু বিশেষভাবে রয়েছে। যে সমস্ত বাংলাদেশিরা ভারতকে ঘৃণা করেন তাদেরকেও একটু বলে দিতে চাই, আপনারা আজকে যে বলছেন ডিজিটাল বাংলাদেশ, শেখ হাসিনার আমলে বাংলাদেশ এগোচ্ছে, এটার পেছনে ভারতের কিন্তু অশেষ ভূমিকা রয়েছে। আর তা আজ আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের মুখেই স্বীকার করে ফেললেন। কারণ শেখ হাসিনার পার্টি আওয়ামী লীগ, তারা খুব ভালো করেই জানে যে ভারত ছাড়া তারা নির্বাচনে জিততে পারবেন না, জেতা অসম্ভব। কারণ ভারত যত সস্তায় তাদেরকে পণ্য থেকে শুরু করে খাবার দাবার জিনিসপত্র রপ্তানি করবে তা কিন্তু আর অন্য কোনো দেশই করতে পারবেন না। আর এরই বিপক্ষে বিএনপি অর্থাৎ খালেদা জিয়ার পার্টি, তারা সর্বদাই ভারত বিরোধী চিন্তাভাবনা রাখেন এবং ভারত বিরোধী কাজ করার ক্ষেত্রে সর্বদাই এগিয়ে থাকেন। তাদের চিন্তাধারা হচ্ছে যে তারা ভারতের কাছ থেকে নয়, চীন অথবা অন্যান্য দেশগুলোর কাছ থেকে রপ্তানি করবে জিনিসপত্র। কিন্তু তারা হয়তো ভুলে গেছে যে ভারত যত সস্তায় তাদেরকে পণ্য থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র রপ্তানি করছে তার অন্য কোনো দেশই করতে পারবে না। এ কারণে আবারও কিন্তু শেখ হাসিনা সেই জিনিসটাকে হাতিয়ার করে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হতে চলেছেন। ভারতের সহযোগিতায় এবং বাংলাদেশি প্রত্যেকটা হিন্দুর ভোটে, বাংলাদেশের বিপুল ভোটে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসছেন। 2009 সাল থেকে টানা কুর্সি ধরে রেখেছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এবারও কিন্তু বিপুল ভোটে জয়লাভ করেছেন এবং আবারও প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন শেখ হাসিনা। এই খবরটি কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের সমস্ত সংবাদ মাধ্যমগুলি নিশ্চিত করে দিয়েছে। এই আসনে ভোট গ্রহণ কেন্দ্রের সংখ্যা ছিল 108টি।
সব কেন্দ্রের 2,62,900 ভোট পাওয়ার পর তিনি কিন্তু জয়লাভ করেন এবং এই বিপুল জয়লাভের পর তিনি ভারতকে শুভেচ্ছা জানিয়েছেন, ভারতবাসীদেরকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ভারত ছাড়া যে বাংলাদেশের কোনো গতি নেই, কোনো উপায় নেই, সেটা কিন্তু তিনি আবারও পরিষ্কার করে দিয়েছেন বাংলাদেশিদের কাছে। যাই হোক, উনি ভোটে জিতেছেন, ভালো কথা, এতে আমাদের কোনো সমস্যা নেই, ভারতবাসীদের কোনো সমস্যা নেই, এটা খুশির ওই সংবাদ। কিন্তু তারই আমলে বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দুরা কেন নির্যাতিত হচ্ছে? যে ভারত বাংলাদেশকে এতভাবে সহযোগিতা করে যাচ্ছে, সাহায্য করে যাচ্ছে, যে সরকারটা যেন ক্ষমতায় থাকতে পারে এ কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশকে সব রকমভাবে সাহায্য করে যাচ্ছে, তা সত্ত্বেও সেই শেখ হাসিনা সরকারের আমলেই হিন্দুরা কেন প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছেন, অত্যাচারের শিকার হচ্ছেন? তার এই ভোটে জেতার পেছনে কি বাংলাদেশি হিন্দুদের কোনো অবদান নেই? বাংলাদেশি হিন্দুরা কি তাকে ভোট দিয়ে আবারও ক্ষমতায় আনলেন না? তাহলে তিনি কেন বাংলাদেশি হিন্দুদেরকে রক্ষা করতে পারছেন না? যেখানে কিনা বাংলাদেশের চট্টগ্রামের সীতাকুণ্ডে চন্দ্রনাথ মন্দিরের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন যে সেখানে কিভাবে হিন্দুদের ওপর আক্রমণ করা হচ্ছে, চন্দ্রনাথ মন্দিরের ওপর আক্রমণ করা হচ্ছে। তাহলে কি তিনি এই ব্যাপারগুলো দেখছেন না? নাকি তিনি নির্বাচন নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছেন যে তিনি হিন্দু নির্যাতনের ওপরে কোনো অ্যাকশনই নিচ্ছেন না? প্রশাসন, তার আমলে প্রশাসন চুপ করে বসে আছে আর হিন্দুরা প্রতিনিয়ত অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছেন। এখন যখন ভারতের সহযোগিতায় নির্বাচনে জিতে গেলেন, ভারতীয়দের খুশি করার জন্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য ভারতের প্রশংসা করছেন, ভারতীয়দের প্রশংসা করছেন। এইগুলো সবই তার নাটক। তার কারণ বাংলাদেশি পটাশিয়ামরা যেন ভারতে এসে উন্নত চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে উন্নত সমস্ত রকমের সুযোগ সুবিধা পেতে পারেন, এ কারণেই বাংলাদেশি সরকার আবারও ভারতীয়দের মন জয় করার চেষ্টা করছেন, ভারত সরকারের মন জয় করার চেষ্টা করছেন, যেন বাংলাদেশি পটাশিয়ামরা ভারতে এলে আমরা তাদেরকে জামাই আদর দিতে থাকি। কিন্তু এবার ভারতীয় হিন্দুরাও বুঝে গিয়েছে যে বাংলাদেশে আমাদের হিন্দু ভাই বোনেরা সুরক্ষিত নেই, সেই বাংলাদেশ থেকেই আসা পটাশিয়ামরা এদেশের সমস্ত রকমের সুযোগ সুবিধা নিচ্ছে, এটা আর হতে পারে না। তাই ইতিমধ্যে আমরা দেখতে পেরেছিলাম ওয়ার্ল্ড কাপ নিয়ে বাংলাদেশিরা যেভাবে ভারতকে অপমান করেছিল, তার রিপ্লাইয়ে কিন্তু ভারতীয়রাও বাংলাদেশকে ছেড়ে কথা বলেনি। বাংলাদেশি পটাশিয়ামদের বুঝিয়ে দিয়েছে কত ধানে কত চাল। যাই হোক, সবশেষে একটি কথা বলতেই হচ্ছে, বাংলাদেশে যে সরকারই আসুক না কেন হিন্দুরা শুরু থেকেই নির্যাতিত হয়ে এসেছে, নির্যাতিত হচ্ছেন এবং নির্যাতিত হবেন যতদিন না পর্যন্ত আমি আপনি জাগব। আমরা হিন্দুরা একত্রিত হব, জাতি ভেদাভেদ ভুলে গিয়ে হিন্দুরা এক হব, ততদিন অবধি বাংলাদেশে এবং পাকিস্তানে হিন্দুরা অত্যাচার নির্যাতনের শিকার হবে। এবং কি এবার তো হিন্দুদের একতা না থাকার কারণে পশ্চিমবাংলাতেও হিন্দু নির্যাতন শুরু হয়ে গিয়েছে। এ কারণেই বলছি, সময় থাকতে এখনও আপনাদের হাতে সময় রয়েছে, জাগুন এবং হিন্দু নির্যাতন, হিন্দুদের ওপর অত্যাচারগুলো নিয়ে আওয়াজ তুলুন। যাই হোক, সকলেই ভালো থাকবেন এবং আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে প্রত্যেকটা হিন্দুকে জানার সুযোগ করে দেবেন যে বাংলাদেশে হিন্দুরা মোটেও সুরক্ষিত নেই, যে সরকারই আসুক না কেন।